বিভিন্ন মাদ্রাসায় কুনো হিসাব নেই, এই শুধুমাত্র কালেকশন করে বেড়াচ্ছেন। বরাক উপত্যকায় এভাবে শত শত মাদ্রাসা রয়েছে। কেউ কেউ বলবেন যে উনারা শুধু বাড়িতে বসে থাকেন, ফু দেন আর টাকা ইনকাম করছেন। ভাই, আসলে এটা সত্যি নয়। আসলে আমরা দিনরাত পরিশ্রম করি শুধু খেদমতের জন্য। আমাদের মধ্যে হিংসা যদি থাকে, হিংসা দিয়ে কোনো কিছু করা সম্ভব নয়। মহব্বত সবচেয়ে বড় জিনিস। গতিকে আমরা মহব্বত দিয়ে আমরা মানুষের মন জয় করব, এটাই আমি আশা রাখছি। শুধু মুসলমান হলে, নামধারী মুসলমান হয়ে, একজন বড় অফিসার হয়ে মুসলমানের কোনো লাভ হয় না। অনেক মুসলমান ডাক্তাররা রয়েছেন যারা গরিবকে ঠেলা ধাক্কা করে রুম থেকে বের করিয়ে দেন, ওরা প্রকৃত মুসলমান নয়। আর প্রকৃত মুসলমান হলে ওরা গরিবদেরকে এভাবে ঠেলে দিতে পারে না। এর মধ্যে ইসলামিক শিক্ষার অভাব, গতিকে গরিবদেরকে এভাবে ঠেলে দেয়। যদি উপযুক্ত আলিম ডাক্তার হয়, তাহলে মানুষের সেবা করবে ইনশাআল্লাহ। উপযুক্ত আলিম যদি অফিসার হয়, মানুষের খেদমত করবে। এটাই আমাদের উদ্দেশ্য যে আমাদের আলিম হোক এবং উপযুক্ত জেনারেল শিক্ষায় শিক্ষিত হোক। দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার বিষয় নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। এই মাদ্রাসা গত বৎসর বাৎসরিক উরুস মাহফিলের পর বুনিয়াদ দেওয়া হয়েছিল। অতি তাড়াতাড়ি গড়ে উঠেছে। এই চাঁদা কালেকশনের মাধ্যমে মানুষ দিল অন্তর থেকে সাহায্য করেছেন বলে আমরা আজ এখানে মাদ্রাসা স্থাপিত করতে পেরেছি। এই মাদ্রাসার ছাত্র সংখ্যা প্রায় 85 জন। বর্তমানে হুজুর রয়েছেন চারজন এবং মোট রাঁধুনি রয়েছেন দুইজন। প্রতি মাসে এক ছাত্রের মাথাপিছু খরচ 1109 টাকা 92 পয়সা। এভাবে মাদ্রাসা পরিচালিত হচ্ছে। বিভিন্ন মাদ্রাসায় কোনো হিসাব নেই, কোনো মানুষের কাছে কোনো হিসাব পেশ নেই, শুধুমাত্র কালেকশন করে বেড়াচ্ছেন। বরাক উপত্যকায় এভাবে শত শত মাদ্রাসা রয়েছে। মাদ্রাসায় মানুষ দান করেন না যদি কেউ বলেন, তাহলে আমি মানব না, কারণ মাদ্রাসা বললেই সব মানুষ দান করেন। তো আমি দেখতে পারছি এবং বুঝতে পারছি যে মাদ্রাসায় দান করেন বলেই মানুষ মাদ্রাসার নাম দিয়ে চাঁদা কালেকশন করে বেড়ায়। ওদিকে আমি যে সময় চাঁদা কালেকশন করেছিলাম 50,000, 1 লক্ষ টাকা, আমি মানুষকে বলেছিলাম যে আমি আপনাদের কাছ থেকে আজ চাঁদা নিয়ে নিলাম, আর যে আস্তা বছর আমাকে পাবেন না, আর আমি হিসাব দেবো না, এটা নিয়ে বাউতাবাজি করবো, এটা কখনো আপনারা ভাববেন না। এর হিসাব আপনাদের ঘরে ঘরে পৌঁছাবে। আমি যাদের কাছে হিসাব ঘরে ঘরে পৌঁছানো সম্ভব হয়নি, আমি প্রায় 300 পেজ এই পেজটি বন্টন করেছি, তার মধ্যে জানি না সবার ঘরে পৌঁছলো কি না। ওদিকে এমন ছাপানোও সম্ভব নেই, এটা ছাপাতেও অনেক টাকার প্রয়োজন হয়। ওদিকে মিডিয়া মারফত বলে দিচ্ছি যে আমাদের মাদ্রাসার বাৎসরিক হিসাব হলো এটা। এই মাদ্রাসার মধ্যে, এই বাৎসরিক হিসাবের মধ্যে আপনারা পড়লে বুঝতে পারবেন। আমরা সিলসিলা টান্টু দরবার শরীফ নামক একটা পেজও এই বাৎসরিক উর্স মাহফিলে আমরা প্যান্ডেলের এক পাশে ফ্লেক্স আকারে এই হিসাবটি আমরা ধরিয়ে রেখেছি। তো এভাবে হিসাব দেওয়ার কারণ হলো, মানুষরা বিশ্বাস করে যে এই টাকাটা সহি শুদ্ধভাবে কাজে লাগছে। গতিকে আপনারা যদি আগামী দিনও সাহায্য করেন, ইনশাআল্লাহ এটা কাজে লাগবে, আপনারা কোনো সন্দেহ নিবেন না। কারণ মাদ্রাসা ব্যবসার স্থান নয়, মাদ্রাসা দ্বীনি শিক্ষার স্থান। এখান থেকে মানুষ শিক্ষা অর্জন করবে, ভালো কিছু শিখবে। গতিকে আপনারা সাহায্য করুন, জেনে শুনে করুন। প্রত্যেক মাদ্রাসায় করবেন, কেন করবেন না? কিন্তু জেনে শুনে করতে হবে এবং বাৎসরিক শেষে হিসাব নিতে হবে। আর না হয় আপনাদের আবেগিক সাহায্যগুলা মানুষ পেয়ে ওগুলা দিয়ে মানুষ নিজের স্বার্থে ব্যয় করবে। গতিকে নিজের নিজ স্বার্থে এই আল্লাহ ওয়াস্তে টাকা লাগলে হবে না, ওগুলা মাদ্রাসাতেই লাগাতে হবে। গতিকে এভাবে আমি হিসাব দেওয়ার জন্য বিনম্র আমি আহ্বান রাখছি। সব মাদারিসরা যদি এভাবে হিসাব দেন, তাহলে মাদ্রাসা আরও এগিয়ে যাবে, মানুষেরা আরও বেশি দিল খুলে সাহায্য করবেন। কোনো কোনো সময় মানুষকে বললে বলে, "ভাইজান, মাদ্রাসায় সাহায্য করুন, কারণ মাদ্রাসা ছাড়া দ্বীন বাঁচবে না, সরকার মাদ্রাসা বন্ধ করে নিচ্ছে।" মানুষ বলেন যে, "কোন মাদ্রাসায় দেবো? মাদ্রাসা তো আজকাল বিজনেসের জায়গা, ব্যবসার জায়গা।" তো এইগুলার উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা এভাবে যদি হিসাব দেন, তাহলে মানুষরা আর এটাকে বিজনেস মনে করবে না, ব্যবসা মনে করবে না, মানুষরা বুঝতে পারবে যে এটা হক জিনিস। গতিকে আপনারা সবাই এভাবে হিসাব দিয়ে থাকুন। গতিকে আমাদের যারা দান খয়রাত করেন, সদকা করেন, বেশি টাকা পয়সা দিয়ে থাকেন, ওনারা সহি শুদ্ধভাবে বুঝতে পারবেন এবং ওনাদের মনের মধ্যে একটু তৃপ্তি পাবেন, শান্তি পাবেন। এই মাদ্রাসা এক মাস ধরে পরিচালিত হচ্ছে। যদি মাদ্রাসা কিভাবে পরিচালিত হয়েছে যদি আপনার পুরোপুরিভাবে জানতে হয়, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আজিজিয়া দর্পণ নামক একটা বার্ষিক মুখপাত্র আছে, ওটা কিনে আপনারা ঘরে নিয়ে রাখুন, পড়ুন, আপনারা বুঝতে পারবেন মাদ্রাসাটা কিভাবে পরিচালিত হচ্ছে। মাদ্রাসার উদ্বোধনী থেকে আমরা এখানে ছবি রয়েছে, উদ্বোধনী থেকে আমরা ছবি ছাপিয়েছি। তার মধ্যে আমাদের অসংখ্য অলিয়া উলিয়া কেরামগণের দোয়া এবং অভিমত রয়েছে। তারপরে বিভিন্ন শরীয়তের দৃষ্টিতে বিভিন্ন জিনিস তুলে ধরা হয়েছে। তোর মধ্যে আখেরে আমরা মাদ্রাসার ভিত্তিপ্রস্তর স্থাপনের ছবিও দিয়েছি, কার্যকারী কমিটির প্রথম কার্যকারী সভার এক মুহূর্তের ছবি দিয়েছি এবং আমাদের টান্টু দরবার শরীফের একটি ঐতিহ্য রয়েছে, এখানে লক্ষ লক্ষ মানুষের আগমন হয়, সবার আবেগের এক জায়গা টান্টু দরবার শরীফ, কারণ এখান থেকে মানুষ অসংখ্য মহব্বত পেয়েছেন, গতিকে এখানে মানুষ এসে থাকেন, যেমন বাৎসরিক উরুস মহফিলে আসেন। তো সবাইকে আমি একটি আহ্বান রাখবো এই মিডিয়া মারফতে যে আপনারা যদি টান্টুকে আরও এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে টান্টুর খিদমতকে আরও এগিয়ে নিয়ে যান, টান্টু আরও এগিয়ে যাবে ইনশাআল্লাহ। এখানে আমাদের এখানে একটি স্কুল রয়েছে, যেটার নাম হলো টান্টু পীর আব্দুল আজিজ মেমোরিয়াল একাডেমি।
এইভাবে আমাদের খিদমত আমাদের করার ইচ্ছা, গতিকে আমরা সর্বা অবস্থায় খিদমতের সঙ্গে লেগে থাকি। কেউ কেউ বলবেন যে উনারা শুধু বাড়িতে বসে থাকেন, ফু দেন আর টাকা ইনকাম করছেন। ভাই, আসলে এটা সত্যি নয়। আসলে আমরা দিনরাত পরিশ্রম করি শুধু খেদমতের জন্য। আপনার ঘরে যদি একটি শাদির অনুষ্ঠান করেন, তাহলে বুঝতে পারবেন কতটুকু মেহনত আপনার লাগে। টান্টু দরবার শরীফে উরুস মহফিল, মাদ্রাসা পরিচালনা, খানকা পরিচালনা, যে খানকা আজিজিয়া নামক একটি খানকা পরিচালিত হচ্ছে, প্রতি ইংরেজি মাসের প্রথম বৃহস্পতিবার এই খানকা পরিচালিত হয়। এই খানকায়ও আমরা মানুষদেরকে খেদমত করে আসছি। অসংখ্য মানুষ, 150-200 মানুষ প্রতি খানকায় থাকেন, এখানে খাওয়া দাওয়া করেন, পুরো রাতব্যাপী আল্লাহ আল্লাহ ইবাদত বন্দেগি করেন। গতিকে এইভাবে খেদমত চলছে, আমরা খেদমতের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। গতিকে এই টাকা ইনকাম করার সময় আমাদের নেই। আর এগুলা দিয়ে যদি আমরা টাকা ইনকাম করি, তাহলে তো হারাম ব্যবসা হবে। গতিকে হারামে আমরা কখনো হাত বাড়াই না, আমরা হালাল রিজিকের তাওয়াক্কুল আল্লাহর উপরে করে থাকি। গতিকে এই সমস্ত খিদমত শুধু একমাত্র আল্লাহর রেজামন্দির জন্য। আল্লাহর রেজামন্দি যদি না হয়, তাহলে এইগুলো করে কি অসুবিধা?
দরবার শরীফের ফান্ড আর মাদ্রাসার ফান্ড আলাদা।
টান্টু দরবার শরীফ যে মাজার শরীফ রয়েছে, মাজার শরীফের ফান্ড আলাদা। মাজার শরীফের টাকা দিয়ে মাজার শরীফের বিল অথবা বাৎসরিক উরুস মহফিলে ঘাটতি হলে ওগুলা মাজার শরীফের টাকা দিয়ে মারা হয়। যেমন এই বছরের উরুস মহফিলেও কিছু ঘাটতি ছিল, সামনের মাসের বাস্ক খুলে ওগুলা ঘাটতি দেওয়া হবে। আর মাজার শরীফে এমন পয়সা উঠে না, একদম কিছু কম পয়সা উঠে। টান্টু দরবার শরীফে মাদ্রাসায় মানুষ বেশি দান করেন। কিছু কিছু মানুষ মনে করবে মাজার শরীফের বাস্ক খুললে 2-3 লক্ষ টাকা পেয়ে যায়। আসলে এটা নয়। একবার বাক্স খোলার সময় আসুন, আমি টাইম দিচ্ছি, আসুন। প্রতি ইংরেজি মাসের 1 তারিখ সকাল 8টার সময় এসে বাস্ক খোলার সময় পাশে থাকুন, দেখবেন কত টাকা উঠে, আর বিল কত টাকা হয়, আর মাজারের ম্যানেজমেন্টে কত টাকা হয়। আমরা মানুষকে হক কথা তুলে ধরি, গতিকে মানুষ মাজারেও দেন, যেগুলা সাধ্য অনুযায়ী কামও লাগবে এগুলা দেন। কিন্তু যে 2 কোটি, 3 কোটি আর 2 লাখ, 3 লাখ উঠে, এভাবে নয়। আর মানুষ বিশেষ মাদ্রাসায় দিচ্ছেন, হাফিজিয়া বিভাগে দিচ্ছেন, খানকায় দিচ্ছেন, ইফতার মহফিলে দিচ্ছেন। এক মানুষ আমাদের এখানে খিদমত আর খিদমত কয় বিভাগে দিবেন? এখনো উরুস মহফিল রয়েছে, বা মাসিক খানকা, যে খানকায় আমি গত বছর হিসাব দিয়েছি, সব জনসম্মুখে হিসাব দিয়েছি, প্রায় 3.5 লক্ষ, 4 লক্ষ টাকা এই খানকায় লেগেছে। আনুমানিক মাসও 40,000 টাকার মতো খরচ হয়। এগুলো তো মানুষের পকেট থেকে। তো এক নয় মানুষ খানকায় দিচ্ছেন, এক নয় মাদ্রাসায় দিচ্ছেন, উরুস মহফিলে দিচ্ছেন, দুইটি মাদ্রাসা, হাফিজিয়া বিভাগ, আলিয়া বিভাগ, তারপরে মসজিদে দিচ্ছেন মসজিদ নির্মাণের জন্য। তো এভাবেই মাজার শরীফে এমন টাকা উঠে না। কিছু মানুষ বদনামি করতে চায় যে ওরা শুধু মাজার ব্যবসা করে। আসলে আমরা মাজার ব্যবসায়ী নয়। আসলে দূরে থেকে আমাদেরকে চিনতে পারবেন না আমরা কী ধরনের মানুষ। মানুষের চেহারা দেখলে মানুষকে বোঝা যায় না।
আমাদের পাশে আসুন, বসুন, আমাদেরকে জানুন, তারপরে বুঝতে পারবেন। আমরা যেভাবে খানকা আজিজিয়া মাসিক খানকা মহফিলে হিসাব দেই, আমরা মাদ্রাসারও হিসাব দেই। ওদিকে প্রত্যেকটা জিনিস শুধু একা করি না, মানুষকে সঙ্গে নিয়ে করি। ওদিকে মানুষ আমাদের পাশে আছেন, থাকবেন, এটা আমি আশা রাখি। এইভাবে আমাদের খেদমত পরিচালিত হোক, একাকী অবস্থায় নয়, আপনাদের সাহায্য সহযোগিতা, আপনাদের সঙ্গে সবাইকে সঙ্গে নিয়ে যাতে আমরা এক বড় ধরনের ইসলামিক খেদমত টান্টু থেকে শুরু করতে পারি। আর আমি সর্বাবস্থায় আপনাদেরকে শান্তি, সম্প্রীতি, ঐক্য, সংহতি বজায় রাখার আহ্বান রাখছি, যাতে কেউ অন্যের প্রতি মিল মহব্বত থাকে। আমাদের মধ্যে হিংসা যদি থাকে, হিংসা দিয়ে কোনো কিছু করা সম্ভব নয়। মহব্বত সবচেয়ে বড় জিনিস। গতিকে আমরা মহব্বত দিয়ে আমরা মানুষের মন জয় করবো, এটাই আমি আশা রাখছি। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন।
আজিজিয়া মাদ্রাসায় কি জেনারেল শিক্ষা আছে?
দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসায় আমরা একটা জিনিস স্পষ্ট করে বলতে হয়, আমাদের মুসলমান ধর্মাবলম্বীর গরিব মানুষ যারা আছেন, সবাই নয়, এর মধ্যে গরিব মানুষের মধ্যে 80% মানুষরা আওলাদকে শিক্ষার ব্যাপারে গুরুত্ব দিতে পারে না। ওদিকে সরকারি স্কুলে গেল, আসলো, পড়লো কি না, এটা মা বাবা খোঁজ রাখে না। অর্থাৎ তার আওতায় এই জিনিস দেওয়া, পড়লেও পড়, না পড়লেও না। ওদিকে এই ছেলেদেরকে 5, 6 এবং 6 পাস ছাত্রদেরকে এনে আমরা যে সময় ইন্টারভিউ লই, আমরা বুঝতে পারি যে এই ছেলেটা 3-তে পড়ার মতো যোগ্যতা ওর নেই। ওদিকে আমরা টান দিয়ে ওকে 3-তে নিয়ে আসি, আর মাদ্রাসার মধ্যে আমরা মক্তব আউয়ালে অ্যাডমিশন করিয়ে দিই। ওইদিকে এভাবে গত বছর 6, 7-এর ছাত্রকে আমরা নিচে নামিয়ে এনেছি, 3, 4 পড়া হয়েছে, এই বছর হবে 5। এভাবে আমরা সামনের দিকে দিয়ে এগিয়ে যাব। ম্যাট্রিক হবে, এইচএস হবে, আমাদের এখানে হাই স্কুল রয়েছে, এটার আওতায় দেবো, আর না হয় আমরা একটা ডাইস বানিয়ে আমরা আমাদের আওতায় দিয়ে দেবো। ওইদিকে এভাবে আমরা ম্যাট্রিক পরীক্ষা দেওয়াবো এবং এইচএস দেওয়াবো, যাতে এখান থেকে ছাত্ররা শুধু আলিম নয়, শুধু আলিম নয়, আমাদের ইচ্ছা যে প্রত্যেক প্ল্যাটফর্মে টান্টু থেকে শিক্ষা গ্রহণ করে যাতে আমাদের ছাত্ররা প্রত্যেক প্ল্যাটফর্মে পৌঁছতে পারে। যদি আমরা মেডিকেলে যাই, ডাক্তার হিসেবে আমাদের ছাত্রকে দেখতে চাই। যদি আমরা কোনো পুলিশ থানার মধ্যে যাই, তাহলে আমাদের ছাত্রকে আমরা এখানে অফিসার হিসেবে দেখতে চাই। যদি ডিসি অফিসে যাই, আমাদের ছাত্রকে দেখতে চাই। এটাই আসলে স্বপ্ন, আসলে এটাই আমাদের স্বপ্ন যে আমরা প্রত্যেক বিভাগে আমাদের মানুষকে পাবো। দেখুন, আমাদের ছাত্রকে পাবো, আমাদের আলিমদেরকে পাবো। কারণ দেখুন, একটা জিনিস, মুসলমান হলে, শুধু মুসলমান হলে, নামধারী মুসলমান হয়ে একজন বড় অফিসার হয়ে মুসলমানের কোনো লাভ হয় না। অনেক মুসলমান ডাক্তাররা রয়েছেন যারা গরিবকে ঠেলা ধাক্কা করে রুম থেকে বের করিয়ে দেন, ওরা প্রকৃত মুসলমান নয়। আর প্রকৃত মুসলমান হলে ওরা গরিবদেরকে এভাবে ঠেলে দিতে পারে না। এর মধ্যে ইসলামিক শিক্ষার অভাব, গতিকে গরিবদেরকে এভাবে ঠেলে দেয়। যদি এর মধ্যে মাদ্রাসা শিক্ষা থাকতো, মানবতার শিক্ষা থাকতো, তাহলে গরিবকে এভাবে ঠেলে দিতে পারতো না। গতিকে যদি উপযুক্ত আলিম ডাক্তার হয়, তাহলে মানুষের সেবা করবে ইনশাআল্লাহ। উপযুক্ত আলিম যদি অফিসার হয়, মানুষের খেদমত করবে। এটাই আমাদের উদ্দেশ্য যে আমাদের আলিম হোক এবং উপযুক্ত জেনারেল শিক্ষায় শিক্ষিত হোক। আমাদের আসামে অসংখ্য খেদমত চলছে, আমি দেখে অত্যন্ত আনন্দিত, উৎফুল্লিত। আমি চাই যে এভাবে আমাদের আলিম উলামারা সামনের দিনে খেদমত করে যান।
কোন কোন ভাষা মাদ্রাসা পড়ানো হয়?
মাদ্রাসায় অ্যারাবিক, ইংলিশ, বাংলা, জি, এই তিনটি বিষয়ের উপর বেশি জোর দেওয়া হয়। আর আমাদের ভাষা তো সিলেটি, আমরা সিলেটি ভাষায় কথাবার্তা করি। তবে আগামী দিন আমি ইচ্ছা করছি যে আমাদের ছেলেদেরকে ইংলিশে মানে হর ওয়াক্ত ইংলিশে টকিং করতে পারে এবং অ্যারাবিক, অর্থাৎ এটা আরবি মাদ্রাসা। মাদ্রাসায় ভর্তি হওয়া মানে আরবি শিক্ষা গ্রহণ। ওদিকে আরবি শিক্ষার উপর গুরুত্ব দিতে হবে, ছাত্ররা আরবিতে কথা বলতে হবে, আরবিকে বুঝতে হবে, পাশাপাশি ইংরেজি, ইংরেজি তো থাকতেই হবে, কারণ English is the taught over the world. সমস্ত পৃথিবীতে ইংরেজি শিক্ষা দেওয়া হয়। যদি মানুষ বড় বড় অফিসে যায়, ইংলিশ জানে না, এই মানুষকে কেউ গুরুত্ব দেয় না। গতিকে ইংলিশ মাস্ট, আগামী দিনে ইংলিশ মাস্ট। যদিও আমরা পুরোপুরিভাবে ইংলিশ জানি না, কিন্তু আমরা যে না জেনে আমরা বসে থাকতে পারি না। আমাদের পূর্ববর্তী যারা আসছেন, আমাদের ছেলে ভাতিজা, আমাদের ভাইগনা ভাগ্নি, উনাদেরকে আমরা এভাবে রাখতে পারবো না, কারণ আমরা বুঝতে পারছি ইংলিশের কতটুকু গুরুত্ব। ওদিকে আমরা ওদের কাছে ইংলিশ শিক্ষা, আরবি শিক্ষা, সমস্ত শিক্ষাকে আমরা দেওয়ার জন্য আমরা অসংখ্য আগ্রহ আছি।